আমি পুষ্টিবিদ আকতারা বেগম দুলী, আমি কাজ করছি Green Life Medical College and হসপিটালে। সাধারণত আমরা যেটা করে থাকি যে ডাক্তাররা আমাদের বিভিন্ন ধরনের রোগ, ডিজিজ এগুলো নিয়ে বলবেন, এবং পুষ্টিবিদ ব্যাপারটা হচ্ছে পুষ্টি মানুষ Nutritionist এর কাছে আসলে কখন যাবেন, কেন যাবেন। আসলে পুষ্টিবিদদের মানে যে আমি ভূমিকাটা বলবো, একজন ডক্টর সে আসলে স্পেসিফিক ডিজিজগুলোকে ডায়াগনোসিস করবেন, তাদের হচ্ছে ওষুধ দেবেন। আর একজন Nutritionist এর কাছে মানুষ আসবেন, একজন Nutritionist এর কাছে সাধারণত, যেমন আমি একজন Nutritionist, আমার কাছে সাধারণত অনেক সময় সুস্থ মানুষই আসেন যে আসলে তারা কি খাবেন তাদের বিভিন্ন বয়স অনুযায়ী। যেমন আমাদের প্রথমে আমি যদি বলি যে 6 মাস আফটার অনেক সময় নিউবর্ন বেবিরা আসেন, মারা আসেন যে হয়তো ব্রেস্ট ফিড করাতে গিয়ে তাদের প্রবলেম হচ্ছে, পর্যাপ্ত দুধ পাচ্ছে না। তারপর আফটার 6 মান্থ বেবিটা যখন মুখে খাবে, কি খাবে, তারা কি খাবার দিয়ে শুরু করবেন, এই জিনিসগুলো আসলে ওনারা একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে শুরু করেন যেন তাদের ভুলটা কম হয়। আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা হয় যে মানুষ আমরা আসলে সচেতন বলতে গেলে আমরা খুব কম, কারণ একজন মানুষ ডাক্তারের কাছেই যান না যতদিন পর্যন্ত না সে একদম দেয়ালে পিঠ ঠেকে যায়, মানে বিছানায় পড়ে গেল, দেন তারা ডক্টরের কাছে যাচ্ছে। সেখানে আমরা পুষ্টিবিদ, আমাদের কাছে তো আসলে এটা স্বপ্নের মতো যে একজন পেশেন্ট আসবে। তবে হ্যাঁ, ইদানিং মানুষ অনেক সচেতন, তারা নিজে থেকেই আসছেন, অ্যাওয়ারনেস বেড়ে গেছে সবার মধ্যে, তারা আগে থেকেই চাচ্ছেন যে তারা মানে একটা হেলদি লাইফে থাকবেন, তাদের জন্য আর্লি ডায়াবেটিক না আসে, প্রেশার না আসে, ওভারওয়েট না হয়, হ্যাঁ, তারা যেন মানে বিশেষ করে তাদের ডেইলি লাইফে যেন তাদের কোনো প্রবলেম না হয়। এসব কারণে আসলে তারা পুষ্টিবিদের কাছে যাচ্ছেন এবং পরামর্শ নিচ্ছেন। এতে করে তাদের যেটা মানে সুবিধাটা হচ্ছে যে তারা আর্লি ডিজিজগুলো থেকে একটু অনেক সময় থাকে যে ডায়াবেটিক পারিবারিক, আমরা যদিও বলি যেটা ফ্যামিলি, কিন্তু লাইফস্টাইলের কারণে পরিবারে বাবার থাকলে যে ছেলের হবে তা না, তারা যদি দীর্ঘদিন মানে তাদের লাইফ স্টাইল এবং ফুড হ্যাবিট এবং সবকিছু যদি মেনটেন করেন, তাহলে হয়তো তার ফ্যামিলিতে আছে, হয়তো তার আসবে, কিন্তু একটু পরে আসবে। এবং ডায়াবেটিস নিয়েও কিন্তু একটা মানুষ যদি তার লাইফ স্টাইল ঠিক থাকে, খাদ্যাভ্যাস ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, তাহলে সে দীর্ঘদিন এটাকে ক্যারি করে এবং সুন্দর করে জীবনের শেষ দিন পর্যন্ত ভালোভাবে হেঁটে চলে নিজের কাজটা করে ভালোভাবে সে লাইফটা শেষ করে দিতে পারবেন।